একটি বছ পরে আবার ফিরে এলো রাম একটি বছ পরে আবার ফিরে এলো মা রাম যান একটি বছ পরে আবার ফিরে এলো মাহের ভূমি হৃদয় করলো সারা উঠল ছিকেলো তুলটা এক দিবছ পরে আবার ধীরে এলো বাহিরমজা একটি বছ পরে আবার ধীরে এলো বাহিরমজা আল্লা ত নে রোজা ভালো কলো নিজের হাতে দিবে তিনি সিয়া সাধো নর পুরো অন্য তোরে রোজা বলো করো হে গো নাগর নিজের হাতে দিবে তিনি সিয়া সধো নোসে রে রোজা বলো alla kanar dharma e divoch pare abar tire go mahiram chan e divoch pare abar tire go mahiram chan